নমস্কার, টুডে ভারতে আপনাদের স্বাগত। গত কয়েকদিন ধরে আপনারা জানেন যে মুর্শিদাবাদের যে দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়েছে বা দাঙ্গা হয়েছে বলে আমরা, সেই দাঙ্গা হওয়ার পিছনে কি কারণ সেটা আগের দিন আমরা বলেছিলাম। দেখা যাচ্ছে যে এই মুর্শিদাবাদের যে দাঙ্গা হয়েছে তার বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে ধুলিয়ান, কিছুটা ধুলিয়ান সংলগ্ন এলাকা জাফরাবাদে, কিছুটা হচ্ছে বেতবেড়িয়ায়। বলা যায় যে ধুলিয়ানের প্রায় নব্বই শতাংশ এলাকা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। কেন দাঙ্গা লাগলো? আর শুধু কি হিন্দুরা ঘরছাড়া হয়েছে, মুসলমানরা কি ঘরছাড়া হননি? গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে টানা মিডিয়া যে প্রচার চালাচ্ছিল সেই প্রচারে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জ থেকে প্রচুর মানুষ বৈষ্ণবনগরে যাচ্ছে। তারা কয়েকটা দিন ছিলেন, তারপর তাদের ফিরিয়ে আনা হচ্ছে। প্রায় পঁচানব্বই থেকে সাতানব্বই শতাংশ মানুষ তাদের নিজেদের গ্রামে বা নিজেদের ওয়ার্ডে ফিরে এসেছে। ধুলিয়ান পুরসভার, আমি বললাম যে ধুলিয়ান পুরসভার প্রায় নব্বই শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু কি হিন্দুরা মার খেলো, না শুধু কি হিন্দুরা ঘরছাড়া হলো, না শুধু কি হিন্দুরা গুলিবিদ্ধ হলেন, শুধু কি হিন্দুদের গলার হার ছিনতাই হলো, মুসলমানদের হলো না? এই প্রশ্ন কিন্তু একবারও কেউ করেননি, একমাত্র অধীর চৌধুরী ছাড়া। ইজাজ খুন হয়েছেন, মোহাম্মদ সেলিম বলেছেন হ্যাঁ ইজাজ খুন হয়েছেন, ইজাজের পরিবারের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব সিপিআইএম নেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে সাতজন মুসলিম ধুলিয়ান, মুর্শিদাবাদ, কলকাতার বিভিন্ন হাসপাতালে ভর্তি, তার মধ্যে একজন দশ এগারো বছর নাবালক আছে, একজন পিজি হাসপাতালে ভর্তি এসএসকেএম। এই মুসলমানদের গুলি করলো কে? মুসলমানরা কি তাহলে মুসলমানদের গুলিটা কি মুসলমানরাই করেছে?
কত মুসলিম লালগোলা সুতির একটা অংশ পাশে ঝাড়খণ্ডে আশ্রয় নিয়ে বসে আছে, সে খবর কি কেউ আপনারা রাখেন? কেউ রাখেন না, কেউ না। একমাত্র অধীর চৌধুরী সেদিন রাতের বেলা একটা ফেসবুক লাইভ করেছিলেন। সেই ফেসবুক লাইভে তিনি বলেছিলেন যে সামশেরগঞ্জে এবং ধুলিয়ানে দাঙ্গা হচ্ছে, হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। কেউ বলেননি মুসলমানরা কত ক্ষতিগ্রস্ত হলেন বা মুসলমানরা গুলিবিদ্ধ হলেন, কেউ বলেননি। কেন বলেননি? মিডিয়ার ফোকাস কিন্তু ওই একটা জায়গাতেই, শুধুমাত্র হিন্দুরাই ঘরছাড়া হয়েছে। আমি আপনাদের বলছি যে তিনশো চার জন গ্রেপ্তার হয়েছেন, তারা সবাই মুসলমান যেমন ঠিক, একই সঙ্গে দুশো থেকে তিনশো মুসলমান এখনো পর্যন্ত ঘরছাড়া রয়েছে। তাদের ঘরে ফেরানোর দায়িত্ব প্রশাসনের নেওয়া উচিত, কিন্তু প্রশাসন কি সত্যি সত্যি তাদের ঘর ফেরা ঘরে ফেরাতে পারল? প্রশাসন কি তাদের সত্যি সত্যি ঘরে ফেরাতে পারলো? কেন পারলো না প্রশাসন? আর কেই বা এই মুসলমানদের উপর গুলি চালালো? জানা যাচ্ছে, যেটা ধুলিয়ানে গিয়ে জানা যাচ্ছে যে ধুলিয়ান পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে হিন্দুদের প্রায় একশোর বেশি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা ঠিক। জাফরাবাদে কয়েকটা বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, যেখানে দুই সিপিআইএম নেতা খুন হয়েছে। তারা শান্তি চেয়েছিলেন, প্রতিরোধ করতে চেয়েছিলেন, বলতে এসেছিলেন, তাদের খুন করে দিয়ে দেওয়া হয়েছে। এখন সরকার বলছে সেটাতে খানিকটা খানিকটা পুরোটা নয়, খানিকটা ব্যক্তিগত আক্রোশ, কারণ তিনি নাকি কোন কালে বিদ্যুতের খুঁটিতে বিদ্যুতের খুঁটি বসাতে দিতে বোধহয় কোনো কারণে বাধা দিয়েছিলেন বা কিছু একটা প্রতিবাদ করেছিলেন, তাই জন্য যাদের রাগ হয়েছে তারা গিয়ে মেরে দিয়েছে। এটা তদন্ত সাপেক্ষ। কিন্তু বেদবেড়িয়া থেকে শুরু করে এই ধুলিয়ান পৌরসভার একটা বড় অংশে যে মুসলমানরা আক্রান্ত হয়েছে, যে মুসলমান মেয়েরা শ্লীলতাহানির শিকার হয়েছে। আমি ধর্ষণের কথা বলছি না, কিন্তু তারা প্রকাশ্যে শ্লীলতাহানির শিকার হয়েছে। তিনতলা চারতলা বাড়ির ভিতরে গিয়ে মেয়েদের উপরে অত্যাচার চালানো হয়েছে, গলার হার ছিঁড়ে নেওয়া হয়েছে, বাড়ির মধ্যে ঢুকে গেছে পুলিশের পোশাক পরে, বিএসএফ এর পোশাক পরে। তারা কারা? স্থানীয়রা বলছেন চটি পরে এসছেন, হাওয়াই চপ্পল পরে, বিএসএফ এর বেশে হাওয়াই চপ্পল পরে বিএসএফ এর সঙ্গে ঢুকেছে। আর গুলি চালিয়েছে যারা, তারা কারা? তারাও বলছেন যে, স্থানীয়রা বলছেন যে বিএসএফ এর পিছনে তারা ছিলেন। তারা কি তাহলে বিএসএফ? তাদের ওই বাড়ির মধ্যে ঢোকালোটা কে? ওই পাড়ার মধ্যে ঢোকালোটা কে? কে বিএসএফ কে আগে ভাগে খবর দিল? কিভাবে মুসলিম পাড়ার পর পাড়ায় বিএসএফ এর বেশে বিএসএফ এর বেশে বা বিএসএফ এর সঙ্গে করে নিয়ে লুট তারা চালালো, সেটা কিন্তু একবারের জন্য প্রকাশ্যে আসছে না। শুনতে খারাপ লাগবে, আমাদের রাজ্যের মিডিয়া এই সময়ে দাঁড়িয়ে নিরপেক্ষ সাংবাদিকতা করার হিম্মত নেই। রাজ্য প্রশাসনের বিরুদ্ধে তারা যেমন কথা বলছে, মিডিয়ার উচিত রাজ্য প্রশাসনের পাশে থেকেও যেটা ভালো সেটা ভালো বলা, যেটা মন্দ সেটাকে মন্দ বলা। মিডিয়ার উচিত ছিল শুধুমাত্র হিন্দু পক্ষকে সমর্থন না জানিয়ে মুসলমানদের যারা ঘরছাড়া রয়েছে বা যাদের হাত ছিনতাই হয়েছে, যে মেয়েরা শ্লীলতাহানির শিকার হয়েছে, কোন মিডিয়ায় আজ পর্যন্ত প্রকাশ্যে আসেনি কতজন মুসলিম ছেলে মেয়ে গুলিবিদ্ধ হয়েছে, তাদের গুলি, তাদের পিছনে গুলি লেগেছে, তাদের কিডনিতে গুলি লেগেছে, বুকে গুলি লেগেছে, সেটা কেউ করার হিম্মত দেখায়নি। কেন দেখায়নি? সেই বাজারি মিডিয়াগুলো খুব ভালোভাবে বলতে পারবেন। আমি আবারও বলছি, সেই বাজারি মিডিয়াগুলো ভীষণ ভালোভাবে বলতে পারবেন। কিন্তু বাংলার সম্প্রীতি রক্ষার জন্য মিডিয়ার ভূমিকা নিরপেক্ষ হওয়া উচিত ছিল। আজও দেখবেন মালদায় চুরি করতে গেছিল, যারা গার্ড দিচ্ছিল, রাত পাহারা দিচ্ছিলেন, তাদের উপর আক্রমণ চালানো হয়েছে। এক যুবকের মৃত্যু হয়েছে, ঘটনাচক্রে তিনি হিন্দু, যে যুবকের মৃত্যু হয়েছে। বিজেপি সেটা নিয়েও রাজনীতি করার চেষ্টা করছে। কি বলছে স্থানীয় বিজেপি নেতারা? কি বলছেন? বলছেন যে হিন্দু বাড়িতে বেছে বেছে চুরি করা হচ্ছে। একবারের জন্য মালদা প্রশাসন সে কথা স্বীকার করেনি, এমনকি স্থানীয় নেতারাও সে কথা স্বীকার করেননি। বলা হচ্ছে এলাকা জুড়ে প্রত্যেক দিন চুরি হচ্ছে, পুলিশ নিষ্ক্রিয়, বেছে বেছে হিন্দু বাড়িতে চুরি হচ্ছে। এই যে রাজনীতিকরণ, এটা পুরোটাই, আমি কিছুটা বলছি না, পুরোটাই শেখানো রাজনীতিকরণ। যেহেতু সামনে বিধানসভা নির্বাচন, মালদা এবং মুর্শিদাবাদে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ হিন্দু, এই হিন্দু ভোটটা যদি একত্রিত করা যায় তাহলে একটা রাজনৈতিক দলের আখেরে লাভ। তারা মনে করছে ওই নিম্নবর্গীয়, নিম্ন শ্রেণীর আমি বলছি না, নিম্নবর্গীয় হিন্দুরা এক কাট্টা হলে আখেরে তাদের লাভ হবে। ঠিক যেটা হয়েছে ইংরেজ বাজারে, ঠিক যেটা হয়েছে মালদা উত্তরের ক্ষেত্রে। ধর্মীয় মেরুকরণের জন্য একটা বিশেষ রাজনৈতিক দলের বিশেষ সুবিধা হয়েছে, আর বাংলার শাসক দলেরও সুবিধা হয়েছে। কারণ মুসলমানরা জানে, মুসলমানরা ভাবছে যে এই মুহূর্তে তাদের হয়ে কথা বলার জন্য একজনই আছেন, তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একবারের জন্য মুসলমানরা ভাবছেন না, মানে আমি বলতে চাইছি, যদি আপনি মুসলমানদের মধ্যে দেখেন যে তিরিশ থেকে চল্লিশ শতাংশ শিক্ষিত, তাহলে সেই তিরিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ শিক্ষিত মানুষের গলার আওয়াজ তোলার উপায় নেই। যারা অর্ধশিক্ষিত বা অশিক্ষিত তারা ওই এক শ্রেণীর দ্বারা পরিচালিত হচ্ছে, আর যারা শিক্ষিত তারা আওয়াজ তুললেই রাজনৈতিক চাপ আছে, প্রশাসনিক চাপ আছে, তারাও ধীরে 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 নিজের গলার স্বর নিচেতে নিয়ে যাচ্ছে। আর যে শ্রেণীটা গলার স্বর চড়াচ্ছেন, এ রাজ্যের শাসক দল জানেন, তাদের মুখের কাছে ওই হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার, কুড়ি হাজার টাকা কি পঁচিশ হাজার টাকা রূপশ্রী, একটা কন্যাশ্রী, আর সর্বোপরি ওই বিজেপি জুজু দেখালে তারা আমাদের ভোট দেবেন। আর কি দেখাতে হবে? আর দেখাতে হবে মসজিদগুলোতে ইমাম ভাতা বা মুয়াজ্জিম ভাতা।
এই যে ধর্মে এত কচকচানি শুরু হয়েছে, এত কচকচানি শুরু হয়েছে, তার মূলত কারণ হচ্ছে একটা বড় অংশের মুসলমানের এখন আর ভাত কাপড়ের অভাব নেই। নিচু শ্রেণীর আমি বলবো না, গরিব মুসলমান যারা আছেন তাদের প্রভাবিত করছেন এই শ্রেণীরা। আর তাদের কাছে গিয়ে বলা হচ্ছে যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় হলেন মসিহা। যদি বিজেপির হাত থেকে বাঁচতে হয় তাহলে উদ্ধার করতে পারবেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ঠিক যেখানে ভোট হচ্ছে সেখানে মুসল এই শ্রেণীর মুসলমানরা গিয়ে ঢেলে ভোট দিচ্ছে। উঁচু শ্রেণীর, অর্থাৎ উঁচু শ্রেণী আমি বলবো না, শিক্ষিত শ্রেণীর মুসলমানদের ষাট থেকে সত্তর শতাংশ কিন্তু বিজেপিকেও ভোট দেয় না, তৃণমূল কংগ্রেসকেও ভোট দেয় না। নমস্কার, ভালো থাকবেন।